বর্তমানে ব্যস্ত জীবনে মানসিক চাপ যেন এক নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনের সকাল শুরু হয় নানা ঝামেলায়। সন্তানদের স্কুলে পাঠানো, যানজটের ভোগান্তি, অফিসের কাজের চাপ, মিটিং, ফোন কল এবং শেষ পর্যন্ত ক্লান্ত একদিন। দিন শেষে মনে হয় সময় যেন কোথা দিয়ে উড়ে গেল। অনেকেই অনুভব করেন যে জীবন যেন হাতের বাইরে চলে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে, কিন্তু তারা কিছুই উপভোগ করতে পারছেন না। তবে সুখবর হলো, কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা রপ্ত করতে পারলে মানসিক চাপ কমিয়ে ৮০ বছর পর্যন্ত স্বস্তি নিয়ে জীবনযাপন করা সম্ভব। সাইকোলজি বলছে এই ৭টি দক্ষতা আয়ত্ত করতে পারলে মানসিক চাপ থেকে মুক্ত থাকা সম্ভব। ১. ডিজিটাল মাধ্যম থেকে কিছু সময় দূরে থাকুন। আমরা এক ডিজিটাল যুগে বাস করছি, যেখানে সবসময় সংযুক্ত থাকাটা যেন বাধ্যতামূলক হয়ে উঠেছে। নতুন তথ্য, গসিপ বা আপডেট মিস হয়ে যাবে এই ভয় আমাদের সর্বদা ইলেকট্রনিক ডিভাইসের সঙ্গে যুক্ত রাখে। কিন্তু আমাদের মস্তিষ্কেরও বিশ্রাম প্রয়োজন। কাজের ফাঁকে কিছু সময় ফোন দূরে রাখুন, এতে কর্মদক্ষতা বাড়বে। রাতে ঘুমানোর সময় মোবাইল, ল্যাপটপ বা ট্যাব থেকে দূরে থাকুন। আপনার বিশ্রাম প্রয়োজন, কাজ তো পরের দিনও থাকবে। ২. কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমরা প্রায়ই যা নেই সেটির জন্য মন খারাপ করি, কিন্তু যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকাটা শেখা দরকার। প্রতিদিন ২৫টি জিনিসের তালিকা তৈরি করুন যার জন্য আপনি কৃতজ্ঞ, যেমন একটি নিরাপদ আশ্রয়, সুস্থ শরীর, পরিবারের ভালোবাসা। গবেষণায় দেখা গেছে কৃতজ্ঞতা প্রকাশ করলে হতাশা এবং মানসিক চাপ কমে, সুখ বোধ বৃদ্ধি পায় এবং সামাজিক সম্পর্ক উন্নয়ন হয়। ১৯২৩ সালে এক গবেষণা দেখা গেছে কৃতজ্ঞতার ডায়েরি রাখা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ৩. ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। আপনার আশেপাশের মানুষ আপনার মানসিক অবস্থাকে প্রভাবিত করে। নেতিবাচক মানুষদের কারণে আপনার হতাশা বেড়ে যেতে পারে, তাই ইতিবাচক ও অনুপ্রেরণাদায়ক মানুষদের সাথে সময় কাটান। নিজের পছন্দের কাজ করুন এবং সেখানে নতুন মানুষদের সাথে পরিচিত হন। এতে আপনি ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে পারবেন। ৪. অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। আমরা প্রায়ই অপ্রয়োজনীয় চিন্তায় ডুবে যাই এবং অকারণেই দুশ্চিন্তা করি। যেমন কেউ যদি আপনাকে প্রশংসা করে তখন সেটিকে সাধারণভাবে গ্রহণ করুন। অযথা ভাববেন না যে এর পেছনে কী কারণ লুকিয়ে আছে। ২০১৩ সালের এক গবেষণা দেখা গেছে বর্তমান মুহূর্তে মনোযোগী হলে এবং অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলে মানসিক চাপ কমে, সিদ্ধান্ত গ্রহণে দক্ষতা বাড়ে এবং সৃজনশীলতা বাড়ে। ৫. কাজের পাশাপাশি খেলাধুলা বা বিনোদনের জন্য সময় রাখুন। কাজের পাশাপাশি মজা করার জন্য সময় রাখুন। এমন কিছু করুন যা আপনাকে আনন্দ দেয়, যেমন সিনেমা দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া বা ভ্রমণ করা। ৬. কম কথা বলুন, বেশি শ্বাস নিন। যখন উদ্বিগ্ন বা রাগান্বিত হন তখন কিছুক্ষণ গভীর শ্বাস নিন। এটি আপনার হৃদস্পন্দন স্বাভাবিক করবে এবং মানসিক চাপ কমাবে। প্রতিদিন সকালে ৫ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। এটি আপনাকে সারাদিন প্রশান্তি রাখতে সাহায্য করবে। ২০১৬ সালের এক গবেষণা দেখা গেছে কম কথা বলার অভ্যাস আত্মনিয়ন্ত্রণ বাড়ায় এবং ভুল বোঝাবুঝি ঝুঁকি কমায়।
এবং ব্যক্তিত্বকে আরও দৃঢ় করে তোলে। 7, নিজের প্রতিক্রিয়ার নিয়ন্ত্রণ নিন। আপনার মানসিক চাপ কী কারণে বাড়ছে সেটি খুঁজে বের করুন এবং যদি সম্ভব হয় সেই বিষয় বা ব্যক্তিকে এড়িয়ে চলুন। কেউ আপনার মন মতন কাজ না করলে রাগ প্রকাশের পরিবর্তে নিজেকে নিয়ন্ত্রণ করুন। পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হবে। আপনি যদি নিজের আচরণ বদলান তাহলে আশেপাশের মানুষ ধীরে ধীরে বদলাবে। মানসিক চাপ কমানোর জন্য এখনই উদ্যোগ নিন। মানসিক চাপকে জীবনের অবিচ্ছেদ্য অংশ না ভেবে এটি দূর করার উপায় খুঁজুন। আজ থেকেই একটি অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন এবং পরিবর্তে ইতিবাচক কিছু করুন। যেমন একটি গান শুনুন, প্রকৃতির মাঝে হাঁটুন, নিজের পছন্দের কাজ করুন। ছোট ছোট ইতিবাচক পরিবর্তনই জীবনে বড় পরিবর্তন আনে। ধন্যবাদ।